ওয়াও, হঠাৎ বুবলীকে নিয়ে নতুন বার্তা দিয়ে একি বললেন শাকিব খান। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢালিউডের জনপ্রিয় অভিনেতা অভিনেত্রী শাকিব বুবলী এখন তারা একজন আরেকজন থেকে সেপারেট থাকে। কারণ শাকিব খানের সাথে গোপনে বিয়ে করেছিলেন বুবলী। বিয়ের পর একটা ফুটফুটে ছেলে সন্তান জন্ম নেয়, তার নাম শেহজাদ খান বীর। শেহজাদ খান বীরকে প্রকাশ করায় দুজনের মধ্যে বড় একটা দ্বন্দ্ব বেঁধে যায়, সে কারণে তারা সেপারেট থাকে। কিন্তু সাম্প্রতিক এক সাক্ষাৎকারে শাকিব খান বলেন, বুবলী আমার স্ত্রী না। কিন্তু বুবলী আবার অভিযোগ তুলে ধরেন শাকিব খান আমার স্বামী। কিন্তু সাম্প্রতিক কয়েকদিন আগে এক সাক্ষাৎকারে শাকিব খান বলেন, বীর বুবলীকে নিয়ে ঘুরতে যাবেন, কিন্তু সেটা এখনও শাকিব খান করেননি। শাকিব খান আরও বলেন, বুবলীকে নিয়ে নতুন করে মুখোমুখি হব, মুখোমুখি হয়ে দুজনে এক হবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, শাকিব খানের এমন কথা শুনে আপনি কী ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। ধন্যবাদ, পুরো ভিডিওটি উপভোগ করবেন।